আঠাশ বছরের পুরনো মায়ের শখের কেটলিটিকে আজ একটু সাজাবো ঠিক করি। না, মা কিন্তু কোনো আবদার করেনি। আসলে দীর্ঘদিন চীনামাটির জিনিস ব্যবহার না করতে করতে গায়ে অনেক ক্র্যাক চলে এসেছিল, তাই ভাবলাম ক্র্যাকগুলোকে কভার করে একটা নতুন লুক দিই। সেই জন্য রং তুলি নিয়ে বসে পড়ি কাজটি করতে। পুরনো জিনিসের ওপর এর আগে অনেক কিছু ট্রাই করলেও আজকের কাজটা একদম নতুন। এর আগে যেহেতু বোহো আর্টটা কখনোই ট্রাই করা হয়নি, তাই ভাবলাম আজ এটার ওপর বোহো আর্ট ট্রাই করি। আচ্ছা, তোমরা কারা কারা পুরনো জিনিস সাজাতে ভালোবাসো আমাকে জানিও। দেখো, কথা বলতে বলতে আমার কাজটিও প্রায় কমপ্লিট। যেহেতু বোহো আর্টটি আজ প্রথমবার ট্রাই করলাম, তাই জানি না কতটা ঠিকঠাক করতে পেরেছি। তো এই হলো কেটলির ফাইনাল লুক। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার এই কাজটি তোমাদের কেমন লাগলো। আর এরপর তোমরা কোন কোন টপিকে ভিডিও দেখতে চাও সেটি জানাতে একদম ভুলো না।